ফ্রেন্ডস, তো চলো সকালে কি টিফিন করি তোমাদের সাথে দেখাই। এখানে আমি কালকে বিউলির ডাল চাল বেটে রেখেছিলাম ধোসা আর ইডলি বানানোর জন্য। আর এখানেও খানিকটা ব্যাটার ঢেলে রেখেছি, কারণ ওখানে ধরেনি তাই। আর এখানে বানিয়েছি সাম্বার ডাল, এটা কমপ্লিট হয়ে গেছে বানানো। আর এখানে করেছি আলুর মশলা। তো বাকিটা করে তারপরে তুমি ফিরে আসছি। দেখো ব্যাটারটা আমার ঠিক এরকমভাবে ফুলেছে, ঠিক আছে। আমার তো ইডলির প্রেশার কুকার নেই, তো আমি এমনি কড়াতেই বানাবো, তোমাদের দেখাচ্ছি। আর এই ব্যাটার দিয়েই আমি ধোসা বানাবো। তো চলো ইডলিটা আগে বানিয়ে নিই। গরম জল দিয়েছি আর বাটির মধ্যে সব ইডলির ব্যাটারগুলো দিয়েছি, দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তো ইডলি আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি এবারে যে এটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো একদম লেগে নেই, তার মানে ইডলি হয়ে গেছে। ইডলি আমার কমপ্লিট হয়ে গেছে, একটা ইডলি তুলেছি। আর যে ধোসা এখানে তৈরি হচ্ছে, ধোসা এখানে আমার কমপ্লিট। যেহেতু তাওয়াটা আমার ছোট, ওই জন্য ধোসাটা ছোট ছোটই হয়েছে। আর একটা ধোসা কমপ্লিট, ওটা মশলা ধোসা ছিল, এটা হচ্ছে পেপার ধোসা।